ফিলিস্তিনের নির্যাতিত মানুষদের জন্য আমি আর কিছু করতে পারলাম না আমার তো উচিত ছিল আমার জীবনটা দিয়ে দেওয়া জীবন তো দিতে পারলাম না আমি অন্তত আমার এতটুকু সেক্রিফাইস করলাম যে দোকানে কেনাবেচা অর্ধেক নেমে আসবে হয়তো আরো অনেক কমে আসবে হয়তো আমার অনেক কষ্ট হবে আমার সংসার চালাতে অসুবিধা হবে আমার ব্যবসায় লস হবে তারপরও আমি সকল সেক্রিফাইস করব আল্লাহর জন্য ওই নিরীহ মানুষগুলোর দিকে তাকিয়ে আমি এটা করার জন্য এই পণ্যগুলো আমি বয়কট করছি আপনিও ক্রেতা আপনিও আল্লাহর জন্য বিবেকেtau তাও আপনি বর্জন করুন এরকম ব্যানার যদি কোনো কেউ লাগিয়ে দিতে পারেন যে আপনারা এই দোকানে পণ্য কিনেন আমি 20 কিলোমিটার দূর গিয়ে হলো সেই দোকান থেকে আমি নিজে পণ্য কিনবো ইনশাআল্লাহ আপনারা যারা আছেন আপনারা এই বিষয়গুলোকে মাথায় রেখে যদি আপনারা একটু মার্কেটিং করেন আপনারা যদি একটু প্রচারণা চালান আপনারা অনেক মানুষ এখানে আছেন অনেকগুলো ডিলার আপনারা আছেন তাহলে সেই আপনার ব্যবসায় লাভ হোক বানা হোক এমন কি ব্যবসা যদি লস হয় ইনশাআল্লাহ আল্লাহর কাছে আপনার পাওনা নিশ্চিত হবে দুনিয়ার মানুষ ভুলে যেতে পারে আল্লাহ তালা ভুলেন না আল্লাহ তালা কোনো কিছু কম দিবেন না ইনশাল্লাহ তারা চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ